ঠিক আছে,
ভাই একটা পুরান একটা কাপড় নেকড়া একটা দিব
ফেনা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। আর একটু নাড়া দেন দেখি, বলটা কিন্তু ভরে যাচ্ছে।
না?
এগুলোর মধ্যে অনেক গ্রেড আছে, আপনি কোন গ্রেডের নিতে চান, ঠিক আছে? এটা মনে হয় একটু বেস্ট, তাই না?
হ্যাঁ, এটা সবচেয়ে আমার কাছে হাই কোয়ালিটি। দেখছেন পুরো ভরে গেছে, অল্পই দিছি কিন্তু।
হ্যাঁ,
ঠিক আছে, এই যে
তাহলে একটু আমাদের কাপড় নিয়ে দেখান তো একটু দেখি আমরা পরিষ্কার করে কেমন হয়।
কাপড়টা, এটা তো একটা নোংরা কাপড়ই, দেখছেন?
হ্যাঁ, এটাও একেবারে নোংরা হয়ে গেছে কাপড়, দেখি দেখি চিপেন তো ময়লা বেরোচ্ছে।
এটা অনেক ময়লা বের হবে, কারণ এটা তো আপনার টেবিল টেবিল ময়লা টয়লাই পরিষ্কার করি, ওইটাই আর কি।
আচ্ছা, নিশ্চয়ই দেখলেন দর্শক, আমরা কিন্তু মানে একদম প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করছি।
দাঁড়ান, এটা ভালো করে ঘষা দিয়ে দেখাই, এটা সাদা হবে ইনশাল্লাহ।
আর যিনি বিক্রি করবেন উনি তো আপনার কাছ থেকে দেখিয়ে নেবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, উনি না পাউডার ধরলেই বুঝতে পারবে যে এটা আসলে কি।
আচ্ছা, মোটামুটি কিন্তু ভালো পরিষ্কার হয়ে গেছে, মাশাআল্লাহ, চমৎকার। আচ্ছা ভাই, তাহলে এই আইটেমগুলো নিয়ে যারা ব্যবসা করবে 10 থেকে 15 হাজার টাকা পুঁজিতে যদি কেউ নামে, সেক্ষেত্রে আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, 10 থেকে 15 হাজার টাকা পুঁজিতে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা, মেশিন সহ সকল উপকরণ থাকবে।
মাইনুল ভাই, বর্তমানে আমাদের থেকে এই ডিটারজেন্ট পাউডার এবং মেশিন প্যাকেট এগুলা নিয়ে আপনার অনেক কাস্টমার আছে যারা 40 থেকে 50 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতেছে।
শুনে অনেকে অবাক হবেন, কিন্তু আসলে এই কথাটা বাস্তব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাইনুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি?
কাছে যেমন আজকে আমি ভিডিওতে দেখাইতেছি, এটা হচ্ছে ডিটারজেন্ট প্যাকেট সিলিং মেশিন। আমার কাছে আছে যে পাশেই দেখতে পাচ্ছেন কলম তৈরির মেশিন, তারপরে আইস ললি, রবো, পেপার কাটিং, মোমবাতি, আপনার এরকম বিভিন্ন ধরনের মেশিন আমার কাছে আছে।
আমি যতদূর জানি ডিটারজেন্ট পাউডারের ব্যবসাতে মোটামুটি ভালো লাভ আছে, লাভজনক ব্যবসাগুলোর মধ্যে এটা একটু অন্যতম এবং সহজলভ্য।
জি জি, এটা সবাই পারে, সহজ, খুব সহজ একটা ব্যবসা।
আচ্ছা, যদি কেউ পাউডার সহ প্যাকেট সহ কমপ্লিটলি ব্যবসায় নামতে চায়, সাধারণত অনেক মানুষ বেকার আছে, আবার অনেকে অন্য কাজের পাশাপাশি কিছু করতে চায়, তার জন্য এই ছোট ব্যবসাটা করতে গেলে কত টাকা পুঁজি লাগতে পারে?
10,000 টাকা হইলেই হয়ে যায় আর কি, একেবারে তার বাসা পর্যন্ত পৌঁছায় যাবে আশা করি 10,000 টাকার ভিতরে। মেশিন, পাউডার এক বস্তা 50 কেজি, প্যাকেট থাকবে, আপনার ওয়েট স্কেল থাকবে, এগুলো সবকিছু দিয়ে আপনার সর্বনিম্ন 10,000 থেকে শুরু করলে 10 থেকে 15,000 টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারবে।
আচ্ছা, আমি একটু এখানে বলতে চাই, কারণ 50 কেজি পাউডার নিয়ে আপনি ব্যবসা করবেন, প্রথমে মাথায় রাখতে হবে ভালো কোয়ালিটির পাউডার নিয়ে।
জি
এখানে আমার একজন ভাই আছেন, আমি ভাইকে ডেকে নিব, যিনি আসলে মূলত এই আমাদের ভিডিওর মাধ্যমে মানে উদ্যোক্তা হয়েছে এবং 13 দিন যাবত ব্যবসা করছে।
জি,
আমি বলছি ভাই সেটা।
হ্যাঁ, আপনার ভিডিওর মাধ্যমে ভাই আসছে।
আচ্ছা ভাই, একটু যদি আসেন আমাদের সকলের সামনে। দর্শক, মূলত আমি সামনে আসছি কেন, ভাই যেহেতু এখান থেকে ব্যবসা করতেছে 13 দিন, আমি ওনার সাথে কথা বলছি।
এটা আল্লাহ তাআলার যে রিজিক দিয়েছে, মানুষের রিজিকের বিভিন্ন মাধ্যম থাকে, তার মধ্যে ব্যবসা হচ্ছে অন্যতম মাধ্যম, যেটা হচ্ছে ধরেন 100% রিজিকের মধ্যে 90% আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে দিয়েছে।
মাশাআল্লাহ,
হালাল কয়েকদিন যাবত হয়, 13 থেকে 15 দিন হচ্ছে ব্যবসা শুরু করেছি।
আলহামদুলিল্লাহ আমি ভালো, আমার ব্যবসা ভালো চলতেছে।
হ্যাঁ,
অল্প পুঁজিতে আশা করি এটা আমার জন্য ভালো, যেমন আমি স্টুডেন্ট মানুষ, পড়াশোনার পাশাপাশি এটা করছি। যে
যদি কেউ এই বিজনেসে নামতে চায় তাহলে তার করণীয় কি এবং হচ্ছে আপনার কাছ থেকে কি কি প্রোডাক্ট পাবে এবং সে কিভাবে সেল করবে, সকল বিষয়গুলো যদি বলেন।
জি, আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যাকেট সিলিং মেশিন, এইটা, ঠিক আছে, এটা প্যাকেট সিলিং মেশিন, প্যাকেটটা সিল করার জন্য, ঠিক আছে।
হুম। আচ্ছা
আর হচ্ছে আপনার পাউডারটা থাকবে, ঠিক আছে। এই যে আমার তো বস্তা মানে দেখাইতেছি না আর কি, এই যে ভিতরে যে পাউডারটা দেখতেছেন এরকম 50 কেজির বস্তা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর হচ্ছে রেডিমেড বিভিন্ন নামে প্যাকেট থাকবে, ঠিক আছে। এই প্যাকেটটা কেজি হিসাবে হয়, প্যাকেটের ভিতরে ঢোকাবেন, তার জন্য হচ্ছে আপনার মাপার জন্য ওয়েট স্কেল, ঠিক আছে।
হুম,
এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা কোয়ালিটি ওয়েট স্কেল আছে,
আচ্ছা, কি করবে একটু আমাদের সাথে থাকবেন দর্শক, যারা ব্যবসা করতে আগ্রহী, এরকম ব্যবসা শত শত মানুষ এখন সারা বাংলাদেশে করতেছে। দেখবেন অনেকে ভ্যানে এবং বিভিন্ন দোকানে দোকানে paikari সেল করে কিন্তু বিজনেসটা করে। তারা নিজের বাসায় যে কাউকে দিলে, একটা মহিলাও চাইলে এই প্যাকেটটা সেল করতে পারবে, এত সহজ। তারপরে এটা হিট হয়ে যাওয়ার পরে মানে এক সেকেন্ডের ভিতরে এটা রেডি হয়ে যায়, আমি যতদূর জানি।
দেখেন, ঠিক আছে।
আচ্ছা
এটার কোনো ই নাই, আপনি হাতে নিয়েও দেখতে পারেন, হাওয়া লিক হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার, অসুবিধা নাই, এটা বোঝাই যাচ্ছে, আপনি তো দেখাই দিলেন, তাই না?
আপনি জি চাইলে আমি আর একটা দেখাই, সমস্যা নাই। আমার এখানে যেহেতু অনেকগুলা প্যাকেট আমি ই করে রাখছি, এগুলা
হ্যাঁ,
ঠিক আছে, এই যে এরকম, এই যে,
এই যে এখন কিন্তু ইনস্ট্যান্টলি হয়ে যাচ্ছে।
জি এটা
তার মানে এই মেশিনের মাধ্যমে আপনি শুধু ডিটারজেন্টের প্যাকেট না, এরকম টাইপের যত প্যাকেট আছে সব কিছু সিল করতে পারবেন।
জি
এটা এখানে আমরা তো দেখলাম, হ্যাঁ, কিভাবে সিল করলেন। এই পাশের মেশিনটা দিয়ে আমাদের একটু দেখান তো সিল করে।
আচ্ছা ঠিক আছে,
মানে অনেকগুলো প্যাকেট হয় বিভিন্ন ক্যাটাগরির,
জি এই যে সিল হয়ে গেছে।
সিল হয়ে গেছে ভাই সেকেন্ডের ভিতরে। বাহ বাহ, ও আচ্ছা, এখন কত হচ্ছে আমরা একটু দেখতে চাই আপনার পাউডারগুলো কেমন কাজ করে। অনেকেই হয়তো বা দেখবে যে ভাই আমরা যে নিব পাউডারের মান কেমন, একটু আমাদের দেখান।
জি আচ্ছা, তাহলে সরাসরি দেখায় দেই, যেহেতু এখানে পানি রাখছি, একটা পাত্রে পানি আছে আর কি, শুধু পানি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটু কাইটা নিলাম, মাত্রই কিন্তু সিল করছি, ঠিক আছে, এটা নিলাম,
হুম হুম, হাতে নেন, অল্প করে নিন, আমি একটু দেখতে যে পানিগুলো একদম স্বচ্ছ। হ্যাঁ,
ঠিক আছে।
এই দেখেন। আচ্ছা, আর একটু কম দেন, পুরোটা দিন না। হ্যাঁ ব্যাস ব্যাস, এবার একটু নাড়া দেন দেখি কিরকম ফেনা ওঠে। আসলে ফেনাটা ইম্পর্টেন্ট না, কাপড়টা পরিষ্কার কিনা এটাও ইম্পর্টেন্ট।
জি
কারণ ফেনা তো অনেক কেমিক্যাল ইউজ করলে ফেনা হয়ে যায়, কিন্তু কাপড় পরিষ্কার যেটা হবে সেটা হলো জেনুইন।
তাহলে
আসলে ফেনাটা ইম্পর্টেন্ট না, কাপড়টা পরিষ্কার কিনা এটাও ইম্পর্টেন্ট।
জি
কারণ ফেনা তো অনেক কেমিক্যাল ইউজ করলে ফেনা হয়ে যায়, কিন্তু কাপড় পরিষ্কার যেটা হবে সেটা হলো জেনুইন।
তাহলে
ব্যবসায়ী কেমন লাভ করতে পারে সারাদিনে?
আমাদের কাছ থেকে ধরেন 1 কেজি এক বস্তা পাউডার নিল, ভালো কোয়ালিটি, মোটামুটি ভালো কোয়ালিটি, 3200 টাকা বস্তা, 64 টাকা কেনা পড়ে। খুচরা বিক্রি করবে, ধরেন এইটা আপনার কেনা আছে আপনার 64 টাকা কেজি, সে যদি সিলিং টেলিং করে বিক্রি করে, এটার তো বাজার মূল্য আছে ধরেন 160 টাকা, 180 টাকা এরকম, ঠিক আছে। সে যদি আপনার পাইকারিতে 120 টাকাও বেচে, মানে খুচরাই আর কি ধরলাম, তাও কিন্তু আপনার ডাবল লাভ করতে পারবে।
আচ্ছা, তাহলে হাটে বাজারে অনেক সময় বিভিন্ন গার্মেন্টসের সামনে, রেল লাইনের পাশে যে কোনো জায়গায় আপনি বসতে পারেন।
জি জি
সেক্ষেত্রে 180 টাকার মালটা যদি বলেন অফারে 120 টাকা, 100 টাকাই বলুক সাপোজ, সেক্ষেত্রে সে কিনতেছে 64 টাকায়, 40 টাকা পার কেজিতে লাভ হচ্ছে।
জি জি
সে যদি সারা দিনে 20 কেজি মাল বিক্রি করে তাহলে 3-4 হাজার টাকার মতো লাভ হয়ে যাবে।
জি জি, এটা
এটা একটা ব্যবসায়িক ধারণা দেওয়া, এটা সঠিক কিছু না। তবে মাসে 40 থেকে 50 হাজার টাকা এইগুলো ব্যবসা যারা করে তারা নিজেরাই বলে যায় ইনকাম হয়।
হ্যাঁ ভাই বলেন।
এটা আপনার নিজের লোকই বলে গেছে,
হ্যাঁ, আজকে একজন আসছিল, সে আপনার আপনার ভিডিওতে আপনি এসে তারে পাইছেন, সে কিন্তু বলছে সে আমার কাছ থেকে মাল নেয় কন্টিনিউ, তাও আবার খুব বেশি দিন না, 13 দিন হইছে আপনার, সে 5 বস্তা মাল অলরেডি বেচে ফেলছে।
বলছে। মাশাআল্লাহ। ঠিক আছে, কথা বাড়াচ্ছি না। যারা ব্যবসা করতে চান তারা হচ্ছে এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করবেন। এখানে বহু মডেলের আছে, কিভাবে করবেন না করবেন আর কারা কিভাবে নিবেন এই বিষয়টা ভাইয়ের কাছ থেকে জানতে চাই।
আমাদের সারা বাংলাদেশে আমরা কুরিয়ার ট্রান্সপোর্টের সাহায্যে আপনার মেশিন পাউডার সবকিছু দিয়ে থাকি, এবং কি এসে দেখে শুনেও নিতে পারবে। আমাদের ঠিকানা হচ্ছে আপনার বায়তুস সালাম জামে মসজিদ, শনিরআখড়া, dhaka. 1-2 হাজার টাকা পাঠাইলে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কন্ডিশন করে পাঠিয়ে দিব।
আচ্ছা, আপনি তো বলছেন আপনার কাছে অনেক মেশিন আছে, এর মধ্যে আমি কলমের মেশিনও দেখতে পাচ্ছি। কলমেও কিন্তু ভালো লাভ আছে। যারা পাউডার নিয়ে ব্যবসা করেন চাইলে মার্কেটিং করে কলমও বিক্রি করতে পারেন। এটা ঘরের মানুষই কাজ করে দিবে এবং এটাও কিন্তু ঘরে বসে যে কোনো মহিলাও কাজ করতে পারবে।
ঠিক আছে।
তাই?
জি ভাই,
আচ্ছা, সবাই তো প্রথম বলে, আপনি লাস্টে কেন?
আপনার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা গিফট আছে।
কি গিফট ভাই?
গিফটটা হচ্ছে আমাদের কোম্পানির পক্ষ থেকে একটা ওয়েট স্কেল।
আচ্ছা, এটা কি মেশিন বা পাউডার প্যাকেজ ট্যাকেজ নিলে দিবেন?
জি হ্যাঁ, মানে প্যাকেজ নিলে দিব, এটা ফ্রি দিব আর কি। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা ফ্রি।
এটা যতবার নিবে প্যাকেজ ততবারই ফ্রি দিবেন?
এটা যতবার নিবে প্যাকেজ ততবারই ফ্রি ইনশাল্লাহ।
সবার জন্য উন্মুক্ত।
জি জি, এই যে এইটা আপনি দেখায় দেন ভিডিও।
মাশাআল্লাহ। এটা বলতে হবে কিন্তু যে মাইনুল ভাই ভিডিও দেখে আসছি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
তাহলে আপনাকে এটা দিবে। আর হচ্ছে পাউডারের ক্যাটাগরি দেখলেন, ওভারঅল বিষয়টা ভালো লাগলে শেয়ার করবেন। অনেক বেকার উদ্যোক্তা যারা নতুন কিছু করতে যাচ্ছে তারা কিন্তু এটা কাজে লাগাইতে পারবে। বিয়ে শাদী করতে গেলে কি করবে, যে আমার ইন্ডাস্ট্রির মালিক, ঠিক আছে, ওনার বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন পণ্যের ব্যবসা করে, পুঁজি কেমন আসলে কিন্তু 2 4 5টা মেশিনের দাম নামমাত্র পুঁজি।
নামমাত্র পুঁজি আর কি, নামমাত্র পুঁজি। হ্যাঁ।
মাশাআল্লাহ। তাহলে এই ব্যবসা শুরু করেন, সে প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।